tanguar haor sunamganj জেলা অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠাপানি জলাভূমি। আজ থেকে প্রায় ৫-৭ বছর আগেও এই জায়গাটিকে টুরিস্ট স্পট হিসেবে bangladesh এর কিন্তু কেউই গণনা করতো না। আর এই জায়গাটা এখন bangladesh এর জনপ্রিয় ৫টি টুরিস্ট স্পটের মধ্যে একটি। হ্যাঁ, এটা কিন্তু সত্য। বর্তমানে অনেক পর্যটকেরই মনে প্রবল ইচ্ছা এই জায়গাটি ঘুরে দেখার। তো আপনারা যারা ভিডিওর প্রথম এপিসোড দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আমরা বিগত ৪ রাত ৫ দিনের বোট লাইফের মধ্য দিয়ে ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওরে যাত্রা শুরু করেছিলাম। ৪ রাত ৫ দিনে পুরো হাওর অঞ্চল ঘুরে ফিরে শেষমেশ আমরা টেকের ঘাটের পূর্ব সাইডে জায়গাগুলো ঘুরে দেখি। তো tekerghat থেকে আমরা পরের দিন আবার চলে আসি এই tahirpur এ। আর এখানে আসার পর আমরা এখানে বেশ কিছুদিন যাবত থাকবো। সেই সুবাদে আপনাদেরকে tahirpur ঘুরে দেখাবো এবং সেখানকার মানুষের গল্পও শোনাবো। পাশাপাশি আপনাদেরকে দেখাবো অদেখা অনেক সৌন্দর্য। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই tahirpur থেকে আমরা আবার বাইকে করে যাব tekerghat, আর সেখানে গিয়ে সেখানকার বাকি ভ্রমণ স্পটগুলো আমরা ঘুরে দেখব। ঘুরে দেখব সেখানকার গারো সম্প্রদায়ের পাহাড়ি গ্রাম। আর এই সব কিছু আপনাদেরকে গল্পাকারে শেয়ার করব। তো চলেন শুরু করি। বর্তমানে আমরা এখন অবস্থান করছি tahirpur এ। ও হ্যাঁ, টাঙ্গুয়ার হাওরের অধিকাংশ ভ্রমণ স্পট কিন্তু এই tahirpur উপজেলার আশেপাশেই। তো আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি, এই যে এত সুন্দর একটি জায়গা, এর সামনে কিন্তু মাটিয়ান হাওর। এই হাওর অঞ্চলে মোটামুটি ৩টি হাওর রয়েছে, একটি শনির হাওর, আর একটি মাটিয়ান হাওর, আর এরপরেই টাঙ্গুয়ার হাওর। তুলনামূলক বাকি দুইটা হাওরের চাইতে আমরা টাঙ্গুয়ার হাওরের কথাটাই বেশি শুনে থাকি। tekerghat থেকে tahirpur আসার পর সকাল সকাল ঘুম থেকে উঠে যখন চোখের সামনে এত সুন্দর একটা দৃশ্য ফুটে ওঠে, তখন সারাদিনের জন্য মন খুশিতে নেচে ওঠে। একবার ভাবেন, এমন একটি জায়গায় আমরা বিগত ৪ দিন কাটাতে যাচ্ছি। তো একজন প্রকৃতি প্রেমীর কাছে এমন প্রাকৃতিক সৌন্দর্য মনের খিদা নিবারণ করে থাকে। হ্যাঁ, এটাও কিন্তু সত্য। যারা সত্যিকারের ভ্রমণপ্রেমী ও প্রকৃতিপ্রেমী তাদের কাছে ব্যাপারটা ঠিক এমনই। তো আমরা সকালবেলা আমাদের ভেলার ছাদে বসে এমন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে মনের ক্ষুধা মেটানোর পাশাপাশি পেটের ক্ষুধাও নিবারণ করব। সত্যিকার অর্থে বোটের ছাদে বসে চোখের সামনে এমন প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খাবার খাওয়ার যে ব্যাপারটা, এটা আসলে এখানে বসে উপলব্ধি করারই বিষয়।
এখন বর্তমানে ভেলার ছাদে বসে এত সুন্দর একটা ভিউ দেখে দেখে খাবার খাচ্ছেন সকালবেলার, কেমন অনুভূতি?
এখন এটা তো আলহামদুলিল্লাহ আল্লাহর একটা বড় নিয়ামত যে ঠিক মেঘালয় একটা দেশ থেকে আরেকটা দেশের পাহাড় দেখে দেখে খাচ্ছি।
হ্যাঁ,
এখানে অবস্থান করতেছি আমরা প্রায় আজকে 3 দিন হলো। এভাবেই আমাদের ফ্লোটিং লাইফ চলতেছে। এখানে tahirpur এলাকাটার কথা যদি বলি, tahirpur এলাকাটা খুবই সুন্দর, ন্যাচারাল একটা বর্ষার সময় দেখার মতো খুবই একটা এখানে পরিবেশ।
রাইট।
এখানে মানুষগুলো খুবই সহজ সরল, খুবই ভালো।
ইভেন খুব মিশুক। হ্যাঁ,
মানুষগুলো খুবই মিশুক। এখানে জীবনযাত্রা মানুষের আমাদের ওইসব এলাকার চেয়ে অনেকটা নিম্নমানের, তারপরে তারা খুব খুশি, সবার মুখে খুব হাসি দেখা যাচ্ছে। সাথে আসলে মিশতে পারাটা আমাদের জন্য আসলে সৌভাগ্যের ছিল।
রাইট।
আমরা তাদের সাথে খুব ভালোভাবে আধা ঘন্টা এক ঘন্টা করে আমরা কথা বলছি,
ইভেন আমরা সবাই মিশছি। হ্যাঁ, রাইট, সেটাই। আমরা আমাদের সকালের যে ব্রেকফাস্টটা সেটা হচ্ছে এখন সবাই মিলে কমপ্লিট করব।
সেটা আমরা সেরে নিই।
ইভেন সুন্দর এই মেঘালয়ের পাহাড়, এই সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, এটা দেখতে দেখতে আমরা হচ্ছে এখন সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করব।
হ্যাঁ, বিগত 3 দিন ধরে আমরা tahirpur এর হাওর অঞ্চলে অবস্থান করছি। আর এই 3 দিনে আমরা সেখানকার সবগুলো গ্রামে ঘুরে দেখেছি। গ্রামগুলোর পাশাপাশি গ্রামের মানুষ ছোট থেকে বড় সবার সাথে মিশেছি। এমনভাবে মিশে গিয়েছি তাদের সাথে, তাদের চোখেই তাদের জীবনযাত্রার মান উপলব্ধি করারও চেষ্টা করেছি। তাদের আচার ব্যবহার, সংস্কৃতি, ঐতিহ্য, আতিথেয়তা, এই সব কিছু আমরা ঘুরে ঘুরে খুব কাছ থেকে দেখার চেষ্টা করেছি। তো হাওর অঞ্চলের মানুষের জীবনযাত্রা একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্যের সাথে নিবিড়ভাবে জড়িয়ে আছে, অন্যদিকে তেমনই কষ্ট এবং সংগ্রামের এক দীর্ঘ গল্পও রয়েছে। বছরের একটি বড় অংশ জুড়ে তাদের জীবন পানির সাথে লড়াই করে কাটে। তখন তাদের প্রকৃতির কাছে দিতে হয় এক কঠিন পরীক্ষা। বছরের প্রায় 6টি মাস তাদের চারিপাশ পানিতে ডুবে থাকে। এই 6টি মাস জুড়ে তাদের বেঁচে থাকা সংগ্রাম শুরু হয়। প্রতিটি দিন যেন তাদের কাছে নতুন করে জন্মানোর লড়াই। বর্ষার সময় যখন হাওর পানিতে ভেসে ওঠে, তখন চারিদিকে শুধু পানি আর পানি। এই সময়টা হাওরের মানুষের যাতায়াত থেকে শুরু করে জীবনযাপনের প্রতিটি দিনই কঠিন হয়ে ওঠে। গ্রামের কাঁচা রাস্তা তলিয়ে যায়, ফসলে মাঠ ডুবে থাকে এবং অনেক সময় সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে পুরো গ্রাম। তখন তাদের নৌকায় একমাত্র ভরসা। হাওর অঞ্চলে খাদ্য সংকট একটি বড় সমস্যা। একটা সময় বর্ষার পানি ফসল ধ্বংস করে দেয়, আর এই সময় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামও বেড়ে যায়। অনেকেই তখন জীবিকার জন্য মাছ ধরার উপর নির্ভর করে থাকেন, কিন্তু সেটাও সবসময় পর্যাপ্ত আয় এনে দেয় না। তবে সেক্ষেত্রে অনেকেই বর্ষাকালে হাওরের উঁচু স্থানে গবাদি পশু লালন পালন করে থাকেন। বর্ষাকালে 6 মাস যখন তারা ধান চাষ করতে পারে না, তখন তারা গরু ও মহিষ লালন পালন করে থাকে।
আপনার এখানে টোটাল কয়টা মহিষ আছে?
আমার মহিষ আছে তিনটা মহিষ, তিনটা বড় একটা বাচ্চা চারটে।
হ্যাঁ, তো সব মিলে আসলে আপনার কেমন লাভজনক, কি প্রফিট হয় এখান থেকে?
এখান থেকে বছরে মনে করেন বাছুর পাইতেছি আমরা, দুধ খাইতেছি, একটা দুইটা করে বেশি। আমরা তো কৃষক, আমরা নিজের ফসল আছে, ফসল করি, করে আমরা এগুলো পালি।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে আপনারা 6 মাস যখন এখানে সুদিন থাকে তখন আপনারা কৃষি কাজ করেন, পাশাপাশি এটাও আপনারা চালাচ্ছেন, যেটা বর্ষার সময় হয়তো এখানে বেশি সময় দেওয়া হয়।
হ্যাঁ, কৃষিকাজ করি। হ্যাঁ, এটা চালাই। হ্যাঁ।
অনেকে আবার ছাগল কিংবা ভেড়াও লালন পালন করেন। এসব হাওর অঞ্চলে তারা বর্ষার এই 6 মাস অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য এভাবেই জীবিকা নির্বাহ করে থাকে।
চাচা, এটা কি গ্রাম?
গোবিন্দ
গোবিন্দ গোশ্রী। আচ্ছা, এটাই শেষ, মানে বর্ষাকালের জন্য এটাই শেষ সীমানা।
রাস্তার এই পর্যন্ত।
হ্যাঁ, এখানে শেষ না? আপনাদের এখানে জীবনযাত্রা কেমন? কষ্ট?
এটা আমরা পানির সঙ্গে লড়াই করতেছি।
পানির সাথে লড়াই করতেছেন। হ্যাঁ, নদী নৌকা নিয়েই জীবন। ধরেন যাতায়াত ব্যবস্থার দিক থেকে যদি চিন্তা করি, কেউ অসুস্থ হইলে বা কোনো যদি কিছু হয়, সম্ভব ইমার্জেন্সি কিছু হয়ে গেলে স্বাস্থ্য কমপ্লেক্স কিছু নাই এখানে,
ইমার্জেন্সি হলে নৌকা দিয়া আছে, এই ছোট বাইক
ছোটখাটো। তাই।
তবে সবচেয়ে কঠিন পরিস্থিতি হয় তখন যখন তারা নিজেরাই অসুস্থ হয়ে পড়েন। স্বাস্থ্যসেবা হাওর অঞ্চলের মানুষের জন্য একটা বড় চ্যালেঞ্জ। অতি গুরুতর অসুস্থতার সময় নিকটবর্তী হাসপাতালে পৌঁছানোর জন্য কোনো সহজ উপায় থাকে না। বৃষ্টির জল যেমন হাওরের মাটি ভিজিয়ে দেয়, তেমনি অসুস্থতাও তাদের জীবনের রং মলিন করে দেয়। কিন্তু এমন কষ্টের মাঝেও তারা একে অপরের পাশে দাঁড়িয়ে সহমর্মিতার হাত বাড়িয়ে দেয়। হাওর অঞ্চলের মানুষের জীবন যেন প্রকৃতির সাথে এক চিরন্তন বোঝাপড়া। তারা জানে প্রকৃতির এই কঠিনতা তাদের জীবনেরই অংশ। তবুও সেই কঠিনতার মাঝে তারা স্বপ্ন দেখে, হাসে আর প্রতিদিন নতুন করে জীবন শুরু করে। তাদের চোখে হয়তো জীবন যুদ্ধের ক্লান্তি, কিন্তু সেই চোখেই জ্বলজ্বল করে এক অদম্য সাহস আর বিশ্বাস। কারণ তারা জানে জীবনের প্রকৃত সৌন্দর্য শুধু সুখেই নয়, কষ্টের মাঝেও লুকিয়ে আছে। হাওর অঞ্চল বাংলার প্রকৃতির এক অতুলনীয় সৌন্দর্যের আধার। এখানে জলস্থলের মেলবন্ধন এক অপূর্ব রূপে ফুটে ওঠে। হাওরের বিস্তীর্ণ জলরাশি যেন আকাশের সাথে এক হয়ে গেছে, আর সেই জলরাশির বুকে ভেসে বেড়ানো ছোট ছোট গ্রামগুলো যেন একটি ভাসমান দ্বীপ। এক কথায় জলের মধ্যেই রাজ্য, যেখানে প্রকৃতি নিজেই তার সেরা শিল্পকর্ম তৈরি করছে। তো আজকে tahirpur আমাদের চতুর্থ দিন। আজকে আমরা হাওর অঞ্চলের স্থলভাগের সৌন্দর্য দেখব, মানে বাইকে চেপে টাঙ্গুয়ার হাওরের অজানা রহস্যের খোঁজে বের হব। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম বাইকে চেপে, উদ্দেশ্য tekerghat. প্রথম এপিসোডে আপনারা দেখেছেন আমরা টাঙ্গুয়ার হাওর দিয়ে টেকের ঘাটে পৌঁছাই এবং সেখানের পূর্ব সাইডের কয়েকটি ভ্রমণ স্পট আমরা ঘুরে দেখি। ঠিক পরের দিন tahirpur এ চলে আসার কারণে আমরা টেকের ঘাটের বাকি স্পটগুলো ঘুরে দেখতে পারিনি। তাই অদেখা ভ্রমণ স্পটগুলো ঘুরে দেখার জন্য আমরা একটু ভিন্নভাবে ভিন্ন যাত্রার মধ্য দিয়ে টেকের ঘাটের স্পটগুলো ঘুরে দেখব। সচরাচর কেউই আসলে এভাবে ভ্রমণ করে না, মানে এই রুট দিয়ে স্থানীয় লোক ছাড়া পর্যটকরা যাতায়াত করে না। পর্যটকরা মূলত বোটে করে tekerghat যায়। তো এমন ভিন্ন রুট দিয়ে tekerghat যাওয়ার কারণ হচ্ছে গ্রাম বাংলার গ্রামীণ প্রকৃতি আরও কাছ থেকে উপভোগ করা। পাশাপাশি এই রুট দিয়ে যাওয়ার আরেকটি কারণ হচ্ছে এই ভ্রমণের মধ্য দিয়ে হাওর অঞ্চলে একই সাথে জল ও স্থলভাগের ভ্রমণ আমাদের কমপ্লিট। তার মানে শীতের মৌসুমে যদি আপনি হাওর অঞ্চলে ঘুরতে আসেন তাহলে আপনাকে এই রুট দিয়ে যাতায়াত করতে হবে।
আমরা এখন বর্তমানে আছি tahirpur. tahirpur থেকে আমরা রওনা করতেছি টেহারঘাটের উদ্দেশ্যে। ছোট একটা নৌকা আছে, এই নৌকা দিয়ে মোটরসাইকেল পার করে তারপরে আমরা যেতে হবো বাদাঘাট। বাদাঘাট থেকে আমরা শিমুল বাগানের কাছে গিয়ে আরেকটা ফেরি নৌকা আছে, ওইখান থেকে গাড়ি পার করে বারেকটিলা, বারেকটিলা থেকে সানপুর, এখানে একটা খাইসা সরা আছে, যেটা আমরা গারো বলি। গারো সরার মধ্যে এখানে সময় দেবো। সময় দেওয়ার পরে আবার একটু সামনে চলে যাব। সামনে যাওয়ার পরে এখানে sada pathor নামে একটা জায়গা মানে পরিচিত আমাদের ঝর্ণা। এখানে ঝর্ণা কিছু সময় দিয়ে তারপর আমরা চলে যাব নীলাদ্রিতে। কিছু সময় দিয়ে আমরা যাব, এটা হচ্ছে লালঘাট সরা। সরাটা আসলে আমাদের এই জায়গায় বিখ্যাত, কারণ ওইখানে অনেক পর্যটক আসেন। আরও যদি পশ্চিমে যাই, এই যে আপনার পাগলি দেখার মতো জায়গা আছে, এখানে সচরাচর অনেকে যায় না, কিন্তু আমরা জানি, আমরা এলাকার মানুষ তো আমরা জানি ওই জায়গাটা খুব সুন্দর।
যায় না, হ্যাঁ। আচ্ছা,
তো tahirpur থেকে বেশ কয়েকটি গ্রামের মেঠো পথ পাড়ি দিয়ে আমরা এখন আছি হোসনাঘাট। পরবর্তী রাস্তাগুলো পাড়ি দিতে হলে আমাদের এই নৌকা করে হাওরের জলভাগের এই অংশটুকু পাড়ি দিতে হবে। ও হ্যাঁ, আপনাদেরকে বলতে ভুলে গেছি, আজকে আমাদের ভ্রমণসঙ্গী ছোট ভাই তুরিক খুবই চৌকুশ একটা ছেলে, যেমন ভদ্র তেমন বিনয়ী। সে কিন্তু তাহেরপুরেরই ছেলে আর সে কিন্তু খুব ভালো একজন ভ্রমণসঙ্গী। তো ভেলা হাউসবোটে ঘুরতে আসলে আপনারা তাকে পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের সাথে আছে আমাদের বাইকের পাইলট আব্দুর রহমান ভাই। পাইলট বলার কারণ হচ্ছে তার গাড়ি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা একথা অসাধারণ। আর আপনার ভ্রমণসঙ্গী হয়ে আপনাকে যেভাবে গাইড করবে, আমার মনে হয় না tahirpur বা টেকেরঘাটের অন্য কোনো গাইড এমনভাবে পর্যটকদের গাইড করে থাকে। তো তাদের দুইজনের নাম্বারের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। তো হোসনাঘাট থেকে বোটে করে এখন চলে আসলাম চকবাজার ঘাটে। এই চকবাজার ঘাট থেকে আবারও যাত্রা শুরু। আবারও কয়েকটি গ্রাম পাড়ি দিয়ে আমরা ঘন্টা খানেকের বাইক জার্নির মধ্য দিয়ে শিমুল বাগানের পিছনের সাইড বাধাঘাটে গিয়ে পৌঁছাবো।
এটাই আর কি, আমরা আসছিলাম পুরোটা শিমুল বাগান।
ডান দিকে এটা পুরাটাই শিমুল বাগান।
আমরা পিছনের সাইডে আছি শিমুল বাগানের।
শিমুল বাগানের
এই যে ঝর্ণা, পাহাড়ের ঝর্ণা।
রাইট, ওই সাইডে ওই যে দূরে ঝর্ণা দেখা যাচ্ছে।
ভাই কি মারাত্মক ঝর্ণা।
আরো কাছ থেকে দেখবো ঝর্ণা।
হ্যাঁ সেটাই, আরো কাছ থেকে দেখবো আমরা।
জি জি, আরো কাছ থেকে দেখবো, আর কিছুক্ষণ গেলে।
তো ঘন্টাখানেকের মধ্যে আমরা পৌঁছে গেলাম শিমুল বাগানের পেছনের সাইডে, সামনেই বাধাঘাট। আর এখান দিয়ে সামনে এই মাহারাম নদী পার হতে হবে। দূরের মেঘালয়ের পাহাড়, সামনের এই মাহারাম নদী, আর এর ঠিক পাশে জাদুকাটা নদী, আবারও সেই চিরচেনা সৌন্দর্যের সন্নিকটে। তো এখানে আর আমরা বেশি সময় ব্যয় করব না, আমরা এখন নদীটি পার হব। এই নদী পারাপারের জন্য যে বোট ব্যবহৃত হয়, স্থানীয় ভাষায় এটিকে ফেরি বলা হয়। মানে আমরা এখন এই ফেরি করে নদীর এতটুকু অংশ পাড়ি দিয়ে ওই পারে চলে যাব। তো চলেন যাওয়া যাক।
আব্দুর রহমান ভাই, আমরা তাহলে কোথায় যাব এখন?
জি ভাই, এখন আমরা ডাইরেক্ট যাইতেছি gharo pahar যেটা বলে আর কি।
gharo pahar.
হ্যাঁ, gharo pahar. এখানে একটা ঝর্ণাও আছে, বাড়ির ভিতরে ঝর্ণাটা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো এই নদীটি পাড়ি দিয়ে আমরা এখন অবস্থান করছি টেকের ঘাটের পূর্ব সাইডে। তো গত এপিসোডে আপনারা দেখেছেন আমরা বারিকাটিলা, জাদুকাটা নদী ও শিমুল বাগান মানে টেকের ঘাটের পূর্ব সাইডের তিনটা স্পট আমরা ঘুরে দেখেছি। তো আজকে আমরা সেদিকে যাব না, আমরা আজকে আপনাদের নতুন একটি জায়গা ঘুরে দেখাবো। স্থানীয় ভাষায় জায়গাটির নাম চাঁদপুর, আর খাইসাছড়ার পাশে অবস্থিত গারো সম্প্রদায়ের একটি গ্রাম রাজাই গ্রাম, আর সেই গ্রামটি আমরা ঘুরে দেখাবো। সচরাচর পর্যটকরা সাধারণত এই সাইটটিতে আসে না। ঠিক সমতল থেকে 5-10 মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাব রাজাই গ্রামে। আর এই গ্রামের কিছু অংশ কিন্তু ইন্ডিয়ার সাইডে অবস্থিত। কিছুক্ষণ হাঁটলেই দেখতে পাবেন গাছের মধ্যে সাইনবোর্ডে স্পষ্ট লেখা যে আপনি ইতিমধ্যে আন্তর্জাতিক সীমানা অতিক্রম করেছেন।
থেকে আসতেছে। আমরা এখন উপরে মেঘালয়ের পাহাড়টার নিচে আছি, তবে এটা মেঘালয়ের একটা অংশ। এদিকে যে পানিগুলা পড়তেছে, যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই দিক দিয়ে প্রচুর পানি আসে, তখন দেখতে আরো ভালো লাগে।
পাড়াটা কত বড়, কত বিস্তীর্ণ এই পাড়াটা,
এটা আপনার বারেকটিলা থেকে লামার পর থেকে এইদিকে যতগুলা পট আছে সবগুলার আশেপাশে গারো আছে।
মানে যত ভিতরে যাব তত।
জি জি, ওইটা ইন্ডিয়ার একটা অংশ পড়ে গেছে এখন।
গ্রামটির চারপাশে রয়েছে সবুজ পাহাড়, বনফুলের গন্ধ আর মাটির সাথে মিশে থাকা সহজ সরল জীবনযাত্রা। এই গ্রামে গেলে আপনি জানতে পারবেন কিভাবে গারো সম্প্রদায়ের মানুষেরা প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে জীবিকা নির্বাহ করে। তারা প্রধানত কৃষিকাজ ও পশু পালনের উপর নির্ভরশীল। যদিও আধুনিকতার ছোঁয়া এই গ্রামে খুব একটা পৌঁছায়নি, তবে তাদের জীবনযাত্রায় যে সাদামাটা সৌন্দর্য রয়েছে তা তাদের কথাবার্তায় বোঝা যায়। এক কথায় শহুরে জীবনের জটিলতা থেকে তারা অনেকটাই দূরে।
দাদার নামটা কি?
আমার নাম সুলয় সাংমা।
কয়টা ফ্যামিলি এখানে আছে?
আমার ফ্যামিলি এখানে আমাদের এই মানে তিলাতে ৪৫ পরিবারের মতো আছে।
45 পরিবারের মতো। ওরা তো উপজাতি, সেক্ষেত্রে আপনাদের ধর্মটা কি?
আমরা খ্রিস্টান।
খ্রিস্টান সম্প্রদায়, গারো সম্প্রদায়।
হ্যাঁ হ্যাঁ, গারো, হ্যাঁ গারো সম্প্রদায়। জি।
দাদা এমনিতে যদি জানতে চাই সেক্ষেত্রে আপনাদের এখানে প্রধান পেশাটা কি?
আমাদের প্রধান পেশা হলো আমরা দিনমজুর আর কি। অনেকে কম বেশ মানে গৃহস্থী করে, কৃষক আর কি।
আচ্ছা, কৃষক, কৃষিকাজটা বেশি করে।
জি হ্যাঁ, কৃষি।
আরেকটা দেশ সীমান্ত, আপনারা যে এখানে আছেন সেক্ষেত্রে আপনাদের কোনো দুঃখ দুর্দশা এরকম কিছু কি আপনাদের ফিল হয়? আপনাদের দুঃখ কষ্ট কি আপনাদের এরকম লেগে থাকে?
না না, ওই রকম হয় না, মাঝে মধ্যে ক্রাইসিসে পড়ি আর কি।
আচ্ছা, ক্রাইসিসে পড়েন।
হ্যাঁ জি,
আপনারা কি সরকারি পক্ষ থেকে কোনো অনুদান বা কোনো কিছু যে আপনাদের এখানে এইসব গ্রামে বা পাড়ায় মহল্লায় পৌঁছায়?
অনেকে পায় আর কি।
আপনারা পান কিনা?
না, আমি এখন পর্যন্ত ওই রকম পাই না।
এখন পর্যন্ত পান নাই। আচ্ছা, আমার কাছে দেখে যেটা মনে হচ্ছে এখানে সুখও আছে দুঃখ অবশ্যই আছে, মানুষের সুখ দুঃখ নিয়েই জীবন, কিন্তু এরা খুবই গুসল, ঠিক আছে?
হুম হুম, নিশ্চয়ই। হুম।
এদের ভিতরে আসলে ওই অনুভূতিটা ওরা প্রকাশ করতে চায় না। যে দুঃখে থাকলেও তারা আসলে হাসি মুখে খুব সুন্দরভাবে সদয়ভাবে বলতে পারে যে আমরা সুখে আছি।
রাজাইগ্রামে ঘুরে আসার অভিজ্ঞতা শুধু ভ্রমণই নয়, এটি আপনাকে শেখাবে কিভাবে সরলতা, ঐতিহ্য এবং প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবনযাপন করা যায়। তো এই রাজাইগ্রাম ঘুরে দেখে আমরা রওনা হয়ে পড়লাম টেকেরঘাটের নীলাদ্রি লেকের উদ্দেশ্যে। তবে টেকেরঘাটে যাওয়ার সময় ঠিক নীলাদ্রি লেকের একটু আগেই একটা জায়গা পড়ে, জায়গাটির নাম sada pathor. তো niladri lake যাওয়ার সময় এই জায়গাটা আমরা একটু ঘুরে দেখি। sada pathor নাম শুনে জায়গাটিকে sylhet এর sada pathor ভাবার কোনো কারণ নেই, কারণ sylhet এর সাদা পাথরের সাথে এর কোনো মিল নেই। তবে বিস্তীর্ণ একটা অংশ জুড়ে মেঘালয় পাহাড়ের ঝর্ণার পানি ঝিরি হয়ে এখানে নেমে আসে। খুবই খোলামেলা একটা জায়গা, চাইলে জায়গাটি ঘুরে দেখতে পারেন।
মেঘালয়ের যে পাহাড়গুলো, ওই পাহাড়ের যে ঝর্ণাগুলো, ঝর্ণার পানিগুলো ঝিরি হয়ে এখান দিয়ে নেমে যায়। সাথে এখানকার যে নুড়ি পাথরগুলো, এগুলো হচ্ছে ঝর্ণার পানির সাথে এই ঝিরি ধরে এখানে চলে আসে। সেক্ষেত্রে এই জায়গাটার নাম বলা হয় sada pathor.
যখন দুর্গাপূজা হবে, দুর্গাপূজার সময় 7 দিনের জন্য এই বর্ডারটা খুলে দেওয়া হয় উপরে যাওয়ার জন্য। অনেক বাঙালি যারা আছি উপরে গিয়ে 7 দিনের জন্য দেয়, তো আপনার যে কোনো কিছু গিয়া উপর থেকে কেনাকাটা করে নিয়ে আসতে পারি।
যখন আপনি টেকেরঘাট দিয়ে যাত্রা করবেন, আশেপাশের দৃশ্যপট ধীরে ধীরে পাল্টে যেতে শুরু করবে। পাশে মেঘালয়ের সবুজ পাহাড় আর কাঁচা রাস্তার ধুলো সবকিছু যেন একটা ভিন্ন রূপ ধারণ করে। আর যখন আপনি দেখতে পাবেন চারপাশে ছড়িয়ে থাকা বিশাল কয়লাস্তূপ, তখনই বুঝবেন আপনি টেকের ঘাটে অবস্থান করছেন। টেকেরঘাটের ঠিক পাশে রয়েছে niladri lake. টেকেরঘাট এলাকার সবচেয়ে সহজ ও সবচেয়ে সুন্দর জায়গা এই niladri lake. যারাই হাওর অঞ্চলে বোটে করে ঘুরতে আসবেন, টেকেরঘাট আসার পর সাধারণত ঘাট থেকে 5-7 মিনিট হেঁটে আসলে দেখা যাবে নৈসর্গিক সৌন্দর্যের এই লেকটি। একজন পর্যটকের কাছে টেকেরঘাটের সবচেয়ে আকর্ষণীয় জায়গা এই niladri lake. একপাশে বিস্তীর্ণ হাওর, পাশে মেঘালয়ের পাহাড় আর পাহাড়ের পাদদেশে নীল পানির অপূর্ব সুন্দর এই লেকটি। তো লেকের এমন মায়াবী দৃশ্য প্রত্যেকটা পর্যটকেরই মন কেড়ে নেয়। পর্যটকদের মন কেড়ে নেওয়ার কারণ হচ্ছে মেঘালয়ের পাহাড়ের এমন পাহাড়ি সৌন্দর্য, পাহাড়ের পাদদেশে এমন সুন্দর লেক এবং সামনের বিস্তীর্ণ হাওর, এর কোনোটি কিন্তু ভারতীয়রা দেখতে পায় না। দেখতে পায় কারা? শুধুমাত্র বাংলাদেশি পর্যটকেরা। একই সাথে পাহাড়, লেক আর হাওর, যা সৌন্দর্যের একেবারে ঊর্ধ্বে। এই নীলাদ্রি লেকের নামকরণ তার গভীর পানির নীল রঙের জন্য করা হয়েছে। নীলাদ্রি শব্দটি মূলত সংস্কৃত শব্দ থেকে এসেছে, যার অর্থ নীলের পাহাড় বা নীলের চূড়া। লেকের পানির নীলাভ আভা এবং চারপাশের সবুজ পাহাড় মিলে এই নামটি একেবারে যথার্থ করেছে। এই লেকের পানি এতটাই পরিষ্কার এবং এতটাই স্বচ্ছ যে লেকের তলদেশ পর্যন্ত দেখা যায়। যখন সূর্যের আলো লেকের পানিতে পড়ে, তখন পানি সোনালি ও নীলাভ রঙে ঝলমল করে ওঠে। এই লেকের সৌন্দর্য আরও স্পষ্ট দেখতে পাবেন তখন যখন আপনি মেঘালয়ের পাহাড়ের গা ঘেঁষে আরেকটু উচ্চতায় অবস্থান করবেন, তখন পুরো niladri lake আপনার দৃষ্টি সীমানার একেবারে সামনে। এমন উঁচু পাহাড়ি স্থানে পাথরের একটি অংশতে বসে এমন সৌন্দর্য দেখতে দেখতে আপনার মন চাইবে ঘন্টার পর ঘন্টা এখানে কাটিয়ে দেওয়ার জন্য।
তো যাই হোক, আমরা খুব সুন্দরভাবে এই niladri lake ঘুরে দেখি এবং টেকেরঘাটের এই নীলাদ্রি লেককে বিদায় জানিয়ে আমরা আবার রওনা হই টেকেরঘাটের পশ্চিম সাইডের দিকে। সেখানে রয়েছে Lakmachara ও lalghat jharna. তো আমরা প্রথমে যাব লাকমাছড়ায়। তো চলেন যাওয়া যাক। মোটামুটি বাইকে করে আবারও 20 মিনিটের রাস্তা পাড়ি দিয়ে আমরা চলে আসলাম লাকমাছড়ায়। আমরা সবাই জানি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর মেঘালয়ের পাশে অবস্থিত। যেহেতু ভারতের মেঘালয় বা চেরাপুঞ্জিতে বছরের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে, সেই সাথে সুনামগঞ্জের এলাকায়ও সবসময় মেঘ ও বৃষ্টিপাতের একটা আনাগোনা লক্ষণীয়। তো এখানে আসার পর আমরা মেঘালয়ের আকাশটা অনেকটাই মেঘাচ্ছন্ন দেখছিলাম এবং অনেকটা গুড়ি গুড়ি বৃষ্টিপাতও হচ্ছিল। তো এই গুড়ি গুড়ি বৃষ্টিপাত উপেক্ষা করে আমরা বাইকে করে সামনের ওই সাসপেনশন ব্রিজের দিকে আগাই। ঠিক কিছুক্ষণের মধ্যে সেখানকার পরিবেশ টোটালি চেঞ্জ। অঝরে বৃষ্টিপাত নামতে শুরু করলো। মুহূর্তের মধ্যে প্রকৃতির এই পরিবর্তন যেন এক লীলা খেলা। এই রোদ, এই বৃষ্টি।
আমাদের এলাকার আবহাওয়া কিছুক্ষণ আগে বৃষ্টিতে ভিজলাম, এখন রোদে একদম ফাটাই ফেলাইতেছে এমন অবস্থা।
চিকচিক করতেছে পরিবেশটা,
আর চিকচিক করতেছে, যে দেখেন পানির মধ্যে যে বালু বাড়তেছে, রোদে চিকচিক চিকচিক করতেছে রোদে।
চিকচিক চিকচিক করতেছে, রাইট।
শুকাই গেছে এখন আবারও।
<laughs>
হ্যাঁ, এখানকার পরিবেশ সময়ে সময়ে পরিবর্তনশীল। কিছুক্ষণ আগে ছিল বৃষ্টি, এখন আবার রোদে ঝলকানি। বৃষ্টি থামার পর আবারও যখন সামনে আগাচ্ছিলাম তখন দেখলাম একদল মহিলা ও বাচ্চা সবাই মিলে মাটি খুঁড়ছে। ঠিক কাছ থেকে ব্যাপারটা দেখতে গিয়ে বুঝতে পারি তারা কয়লা উত্তোলন করছে। এখানকার অধিকাংশ মানুষই কিন্তু কয়লা উত্তোলনের কাজে নিয়োজিত। এটা তাদের জীবিকার একটা অংশ বলা যায়। এই কয়লা উত্তোলন করে তারা বস্তা প্রতি কয়লা ভেদে 800 থেকে 1200 টাকা পর্যন্ত বিক্রি করে থাকেন। আর এই টেকের ঘাটে কিন্তু bangladesh এর একমাত্র কয়লার খনি। ঠিক 80-র দশকে এই টেকেরঘাট এলাকায় কয়লার সন্ধান পাওয়া যায়। এখানকার কয়লা মূলত লিগনাইট জাতের, যা তাপবিদ্যুৎ কেন্দ্র সহ বিভিন্ন শিল্পের জন্য ব্যবহার করা হয়। সুনামগঞ্জের tahirpur সীমান্তে অবস্থিত Lakmachara স্থানীয়ভাবে পাহাড়ি ছোট ছোট নলাকে ছড়া বলা হয়। এখানে লাকমা নামের একটি গ্রামও রয়েছে। tekerghat খনিজ প্রকল্পের পশ্চিমের মাথায় শেষ প্রান্তে লাকমাছড়ার অবস্থান। এর মধ্যে এই জায়গাটি পর্যটকদের নজর কেড়েছে। এই ছড়ার পানি লাকমা গ্রাম ছুঁয়ে পাটলাই নদী ও টাঙ্গুয়ার হাওরে এসে নামে। বুনো পাহাড় ও সাদা মেঘে ছুঁয়ে ছড়াটি ধীরে ধীরে যেন ভাটিতে নেমেছে। এখনও এখানে কোনো অবকাঠামো গড়ে না ওঠায় অনেকটা প্রাকৃতিক আবহাওয়াতেই নিজেকে বাঁচিয়ে রেখেছে Lakmachara. তাই প্রকৃতিপ্রেমীরা এখানে এসে আরও বেশি মুগ্ধ হয়। সামনে ভারত সীমান্তের যে সেতুটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে বেইলি সেতু। লাকমাছড়ার উপরে ভারতীয়রা যোগাযোগের জন্য এই সেতুটি নির্মাণ করেছেন, যা এখানকার প্রধান আকর্ষণ। এই জায়গাটিতে সবথেকে বেশি ভালো লেগেছে ঝর্ণার জলের প্রচণ্ড স্রোত। এই প্রচণ্ড স্রোতে মোটামুটি হাঁটু পর্যন্ত পানি। একটু নিচে নামলে মনে হচ্ছিল যেন ঝিরির প্রচণ্ড স্রোত ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। সব মিলিয়ে এমন সুন্দর একটা পরিবেশে, এমন সুন্দর একটা জায়গায় ভ্রমণ অভিজ্ঞতা ছিল দারুণ।
তো টেকের ঘাটের পশ্চিম সাইডে যতগুলো ভ্রমণ স্পট আছে, সেই ভ্রমণ স্পটগুলো যেমন সুন্দর, তেমনি সেখানে যাওয়ার রাস্তাগুলোও বেশ সুন্দর। গ্রামের সরু কাঁচা রাস্তা, সবুজের সমারোহ, সারি সারি গাছপালা, পাহাড়ের কোল ঘেঁষে গড়ে ওঠা এই মনোরম দৃশ্য আপনাকে প্রকৃতির খুব কাছাকাছি নিয়ে যাবে। এমন রাস্তা দিয়ে যাওয়ার সময় সেখানকার জনজীবনের ছাপও আপনার চোখে পড়বে। বাচ্চাদের আনাগোনা ও তাদের খেলাধুলার দৃশ্য সত্যি হৃদয় ছুঁয়ে যায়। নিঃসন্দেহে তারা তাদের জীবনের সবচেয়ে সুন্দর সময় কাটাচ্ছে, আর সেটা আপনি কাছ থেকে দেখছেন, সেই সাথে মনে পড়ে যাচ্ছে আপনার সেই সোনালী অতীত। তো আমরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছি আমাদের আজকের দিনে সর্বশেষ গন্তব্য lalghat jharna য়। adibashi পল্লী ঘেঁষা মেঘালয়ের পাহাড় থেকে প্রবাহিত সুনামগঞ্জ সীমান্তের lalghat jharna প্রকৃতিপ্রেমী, ভ্রমণ পিপাসু ও পর্যটকদের নিকট নতুন ঠিকানা হয়ে উঠেছে। সীমান্তের 1196টি মেইন পিলারের ভারত bangladesh জিরো পয়েন্ট দিয়ে ভারতের মেঘালয় পাহাড় থেকে প্রবাহিত হয়ে এসে lalghat jharna দ্বারা স্বচ্ছ সাদা পানি নামছে এপারের পাহাড়ি ছড়ার মুখে। তবে আমরা এখানে আসার পর এখানে খুব একটা বেশি পানি দেখতে পাইনি। সাধারণত এই পানির স্রোত আরও দ্রুত গতিতে প্রবাহিত হয়, তখন পুরো ঝিরি কানায় কানায় পরিপূর্ণ থাকে। যদিও ঝর্ণার পানি খুব একটা নেই, তারপরও অনেক পর্যটক এখানে এসে ঝিরির পানিতে গা ভেজাতে পছন্দ করে। তবে অনেক পর্যটক এখানে আসার পর lalghat jharna র পিলারের ভিতর দিয়ে ইন্ডিয়ার কাঁটাতারের সীমানা অতিক্রম করছে শুধুমাত্র আবেগের বশত ইন্ডিয়ান বর্ডারে একটু উকি মারার জন্য, যা একদমই উচিত নয়। এ ব্যাপারে পর্যটকদের একটু সচেতন হওয়া উচিত। তবে আমার কাছে এই ছড়ার সবচেয়ে সুন্দর অংশ মনে হয়েছে ছড়ার পাশে বিশাল বিশাল পাথরের স্তূপগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই বিশাল বিশাল পাথরের স্তূপগুলো এই জায়গাটির সৌন্দর্য আরও বৃদ্ধি করছে। তো আমরা এই বিশাল পাথরগুলোতে উঠে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করছিলাম। পাশাপাশি একই পাশে দাঁড়িয়ে দেখা যাচ্ছে ভারতীয় সীমানায় থাকা চুনা পাথরের পাহাড়, ভারতীয় লালঘাট বিএসএফ ক্যাম্প, মাইলের পর মাইল জুড়ে থাকা কাঁটাতারের প্রতিরক্ষা বেড়া, মেঘালয় রাজ্যের শিলং যাতায়াতের জন্য মহাসড়কে চলাচলকারী চার চাকার বাহন। আর এভাবেই আমরা আমাদের আজকের শেষ গন্তব্যস্থল lalghat jharna র সৌন্দর্য উপভোগ করছিলাম।
শীতকালে টাঙ্গুয়ার হাওর কেমন, যেটা বলতেছিলেন তখন?
শীতকালে টাঙ্গুয়ার হাওর দেখতে অসাধারণ, কারণ শীতকালে টাঙ্গুয়ার হাওরে আমাদের এখানে অতিথি পাখিগুলো আসে, মানে হিজল গাছ আছে সারি সারি লাগানো আছে, করচ গাছ, হিজল গাছ।
করস গাছ, হিজল গাছ। হ্যাঁ
তো এটা যখন শীতকালে পানিটা শুকায় যায়, শুকানোর পরে আপনার এই গাছগুলা সারি সারি গাছগুলা দেখতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
আর গাছের নিচে দেওয়া মানে সরু রাস্তা আছে, মোটরসাইকেল ইজিলি tahirpur থেকে আসে, খুবই সুন্দর লাগে।
তখন হুদিনকাল থাকে, তখন ঘুরে দেখা যায় বাইকে করে।
জি, বাইক দিয়ে ঘোরানো যায়।
বর্ষাকালে যেমন টাঙ্গুয়ার হাওর সবচেয়ে বেশি সুন্দর, তেমনি শীতকালেও কিন্তু এর সৌন্দর্য কোনো অংশে কম নয়, যেমনটা আমাদের বাইক চালক আব্দুর রহমান ভাই বলছিলেন। তো আজকের দিনে আমাদের ভ্রমণ গল্প এখানেই শেষ। তবে আমরা আরও ভিতরে যেতে চেয়েছিলাম। সেখানকার একটা জায়গার নাম বাগলি, সাধারণত কেউই সেখানে যায় না।
তবে যেমনটা শুনেছিলাম জায়গাটি খুবই সুন্দর। তো আমরা কিন্তু দিনের শুরুতে এই জায়গাটা ঘুরে দেখার উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু টেকেরঘাটের পশ্চিম সাইডের রাস্তাগুলোর বেহাল দশা ও অতিরিক্ত পানির কারণে আমরা সেখানে যেতে পারিনি। তো কি আর করার, হয়তো পরবর্তীতে আবার এই টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসলে অবশ্যই আমরা সেই জায়গাটি ঘুরে দেখব।
দ্বিতীয়ত আমরা চাইছিলাম, আমরা উদ্দেশ্য করে আসছিলাম যে আমরা যাবো ওইখানেই, জি নতুন স্পটটায় বাগলিতে যাবো আমরা উদ্দেশ্য করে রওনা করছিলাম tahirpur থেকে।
নতুন একটা জায়গা এক্সপ্লোর করব।
রাস্তাঘাটে পানিটা আসলে সচরাচর এমন থাকার কথা ছিল না, কারণ আমি জানি যে এই সময়টাতে পানি থাকে না। আমাদের রাষ্ট্রপতি সাহেব বান বাইন্দা দিয়ে দিছে এই হাওরের মধ্যে, এইটাই প্রধান কারণ। আমারও দুঃখ লাগতেছে আপনাদেরকে নিয়ে যেতে পারলাম না। ইনশাল্লাহ আমি
যাক, হ্যাঁ সেটা আবার যদি আসি তাহলে আবার যাব।
তো এই টেকের ঘাটের সবগুলো ভ্রমণ স্পট ঘুরে দেখে আমাদের আবার tahirpur যেতে যেতে অলরেডি রাত হয়ে যায়। আর আমরা পরের দিন এই তাহেরপুরকে বিদায় জানিয়ে আবারও রওনা করব সুনামগঞ্জের সাহেববাড়ির ঘাটের উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে আমাদের পুরো হাওর ভ্রমণের যাত্রা শেষ হবে।
মনের বাগিচার ফুল মালিনী নাই তাই ঝরে, গাথা মালা বন ফুল কত আর রাখিব ধরে। ও নদী বলি তোকে দেখে রাখি বন্ধুকে।
মোটামুটি আবারও 2 দিনের বোট লাইফের মধ্য দিয়ে আমাদের টাঙ্গুয়ার হাওরের যাত্রা শেষ হয় সুনামগঞ্জের সাহেববাড়ির ঘাটে। তো এই ছিল আমাদের টাঙ্গুয়ার হাওরের 12 দিনের অ্যাডভেঞ্চারাস ভ্রমণ গল্প। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।